ভিডিওতে দেখা যাচ্ছে যে স্ক্রিনে বিভিন্ন ক্যাডারের কর্মকর্তাবৃন্দ তারা হচ্ছে প্রশিক্ষণরত অবস্থায় রয়েছেন বিপিএটিসিতে, মানে বাংলাদেশ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টারে, যেখানে প্রশাসন ক্যাডার কর্মকর্তাবৃন্দ প্রশিক্ষণ করে থাকেন। তারপর বিভিন্ন ডিসি অফিসে পদায়ন হয়ে থাকেন। তারপর সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পদে তারা বিভিন্ন ডিসি অফিসে পদায়িত হন। এছাড়া আরও দেখা যাচ্ছে যে বিভিন্ন কাপল ক্যাডার রয়েছেন এখানে। এই বিষয়টা তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে যে বর্তমানে bcs এর যে গুরুত্ব বা ক্যাডারশিপের যে গুরুত্বটা, bcs ক্যাডারদের যে সম্মান বা সমাজে যে তাদের ডিগনিটি বা অনারিটি, এই বিষয়টা তুলে ধরেছি আমি ভিডিওতে। তো যারা যারা bcs পরীক্ষা দিতে চান, ভালো করে প্রস্তুতি নেন। সবার জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার বাটনে ক্লিক করবেন।